আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tamanna's Cooking World. আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো বিফ স্টেক রেসিপি। এর জন্যে আমি এখানে মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলো আমি এভাবে কেটে নিয়েছি। এক একটা পিস আমি 100 গ্রাম করে কেটে নিয়েছি। প্রথমে মাংসগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে একটা কিচেন তাওয়ালে বিছিয়ে এভাবে চাপ দিয়ে যতটুকু সম্ভব পানিগুলো ছাড়িয়ে নিলাম। এবার মাংসগুলোকে একটা কাঁটা চামচ দিয়ে আমি এভাবে ছিদ্র করে নিব। এতে করে যখন আমি স্টেকগুলো ম্যারিনেট করব, প্রতিটা অংশে ভালোভাবে আমার ম্যারিনেশনটা ঢুকবে এবং মাংসটা রান্নার পরেও অনেক সফট থাকবে। সবগুলা কাঁটা চামচ দিয়ে এভাবে করে নেওয়ার পরে এবার আমি মাংসগুলো ম্যারিনেট করব। এর জন্যে আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচের একটু বেশি অলিভ অয়েল, দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ি, একদম ফ্রেশ গোলমরিচের গুঁড়ি দিলাম 1 চা চামচ। আপনারা চেষ্টা করবেন ফ্রেশ গোলমরিচের গুঁড়িটা ক্রাশ করে দেওয়ার জন্যে, এতে করে স্টেক অনেক ভালো হয়। দিয়ে দিলাম সয়া সস 2 চা চামচ পরিমাণ। আপনারা লবণটা কিন্তু একটু বুঝেই দিবেন, কারণ সয়া সসের মধ্যেও লবণ থাকে। এবার আমি খুব ভালোভাবে এগুলোকে মেখে ম্যারিনেট করে নিব। খুব ভালোভাবে মেখে নেওয়ার পরে চেষ্টা করবেন ফ্রিজের নর্মালে 2 ঘন্টার জন্য মাংসটা রেখে দেওয়ার জন্যে। এতে করে মাংসের ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকবে, ম্যারিনেটটাও খুব ভালো হবে, খেতেও ভালো লাগবে। ফ্রিজ থেকে নামানোর পরে এবার আমি এর উপর দিয়ে দিয়ে দিব মিক্স হার্ব অল্প কিছু পরিমাণের, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এবার স্টেকটা ভাজার জন্যে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ বাটার। বাটারটা দিয়ে আমি ফ্রাই প্যানের গায়ে এভাবে বাটারটা একটু ছড়িয়ে দিব। এখন আমি দিয়ে দিব স্টেক। আপনারা চাইলে বাটারের সাথে অলিভ অয়েলও দিতে পারেন, কিন্তু আমার কাছে বাটারের ফ্লেভারটাই বেশি ভালো লাগে, তাই বাটার দিলাম। এখন চুলার আঁচটাকে একটু হাই করে করে দিতে হবে এবং 2 চা চামচ পরিমাণ বাটার আমি এভাবে কেটে স্টেকের উপর দিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্যে। স্টেক আমি যেহেতু ওয়েল ডান পছন্দ করি, একেবারে সুসিদ্ধ। আর আপনারা যারা মিডিয়াম রেয়ার পছন্দ করেন তারা চাইলে আমি 4 মিনিট রেখেছি, আর আপনারা 3 মিনিট রাখতে পারেন। একটা সাইড 4 মিনিট করে এভাবে ঢেকে ভেজে নেবেন, তবে এর থেকে বেশি রাখবেন না, তাহলে সেটা আবার ওভার ফ্রাই হয়ে যাবে আর তখন কিন্তু ভেতরের মাংসটা ড্রাই হয়ে যাবে, কোনো জুসিনেস থাকবে না।
4 মিনিট এ পাশ 4 মিনিট ও পাশ করে ভালোভাবে ভেজে নেওয়ার পর এবার আমি ঢাকনাটা সরিয়ে 2 মিনিট করে এপিট ওপিট ভেজে স্টেকগুলো আমি তুলে নিব। এই যে আমার স্টেক রেডি। আপনাদের যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।